হাই গাইস, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য নতুন একটা খেলা নিয়ে আইছি। এই ট্যাপ দিয়া আপনাদের বুকের পাটাটা মাইপা দেখবো কত বড় হইছে। মেয়ে ছেলেদের সাথে আড্ডা মারলে বুকের পাটা লাগে। আপনাদের কি সেই বুকের পাটাটা আছে নাকি? আমি সেই বুকের পাটাটা দেখতে চাই, এই খেলাতে দেখাবো। আপনারা আমার সাথে থাকুন ইউটিউব চ্যানেলের সাথে। ক ক থামলে কে? এই যে মুখটা দেখছস, এইটা তো আজকে তোর সাইজ করাম। তুই মানুষের বাউতা বাজি দেস, দর্শক দেবেন কারণ এরে আজকে টাইট করতেছি। আমারে এ বন্ধ ভাড়ায় দেয়া, হ্যাঁ ভিডিও করে সেরেনের লগে আড্ডা মারে, ফেসবুকও ইউটিউবও সব বানায় বানায়া মিশা কথা কো বাটপার। আমি নিজে সাক্ষী। এই আমি কামো গেছি, হ্যাঁ বয়ে বয়ে আপনার সাথে আড্ডা মারে। আজকে আমি তারে টাইট করতেছি, কয় নম্বর সিট আসবে আপনারা শুধু খালি দেখেন কি করি। দর্শকের লগে কি কইছ ভাই শুনেন, কইছে ফালতু ফাউল।